ছাগলের হাটে। এটা প্রতি রবিবার সকাল থেকে দুপুর পর্যন্ত ছাগল কেনা বেচা হয়। হাজার হাজার সব ব্ল্যাক বেঙ্গল বা দেশি জাতের ছাগল আছে, সবগুলাই কিন্তু বিক্রি করা হবে। যারা এই ব্ল্যাক বেঙ্গল বা দেশি জাতের ছাগল কিনতে চান তারা অবশ্যই চলে আসবেন আমাদের এই রবিবারের হাটে। সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা হয়। বিশাল বড় বড় পাটি ছাগল এবং খাসি ছাগল এই হাটে আছে। যারা ছাগল কিনতে ইচ্ছুক তারা চলে আসবেন আমাদের এই হাটে। হাজার হাজার সব ছাগল আছে, দেখতেই পারছেন। যারা ছাগলকে ভালোবাসেন অবশ্যই এই ভিডিও দেখবেন। দেখেন কি পরিমাণ ছাগল আছে আমাদের এই হাটে, শুধু ছাগল আর ছাগল।
বাংলাদেশে।
এই যে দেখেন কি পরিমাণ ছাগল কিনে বা দাঁড়া হয়েছে, ছাগলগুলো কিন্তু বিক্রি করবে। ছাগল আর ছাগল, যত দূর চোখ যায় খালি শুধু ছাগল আর ছাগল। সবগুলাই কিন্তু ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল। প্রতি রবিবার সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা হয়। ছাগল আর ছাগল, সবগুলাই কিন্তু ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল। দেখেন কি সুন্দর সুন্দর সব ফেসের অধিকারী এই ছাগলগুলো। যেহেতু নির্বাচন সবে মাত্র হয়ে গেল, আজকে ছাগলের দাম আশা করি কম যাচ্ছে। আমি দেখেছি ঘুরে ঘুরে ছাগলের দাম একেবারেই কম আজকে।
আরে যার মারামারি হয়েছে সকালে।
খালি শুধু ছাগল আর ছাগল। দেখেন যারা ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল ভালোবাসেন এবং ছাগল পালতে যারা ভালোবাসেন তারা সবাই দেখবেন। দেখেন কত ছাগল, এসব ছাগলগুলো কিন্তু বিক্রি করা হবে।
মানে সকলেই বলে।
যারা ছাগল কিনতে ইচ্ছুক তারা চলে আসবেন আমাদের এই হাটে। অতি সকালে আসবেন, দুপুরে আসলে ছাগলগুলো দেখতে পারবেন না, কিনতেও পারবেন না। দেখেন শুধু ছাগল আর ছাগল, হাজার হাজার ছাগল, সবগুলাই কিন্তু ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল।
এই যে দেখেন হাজার হাজার সব ছাগল বাঁধা রয়েছে, এই ছাগলগুলো বিক্রি করবে। যারা ছাগল কিনতে ইচ্ছুক তারা চলে আসবেন আমাদের এই হাটে। এই দেখেন শুধু ছাগল আর ছাগল, সবগুলাই কিন্তু ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল।
মাংনা দিলে
যারা ছাগল কিনতে ইচ্ছুক তারা চলে আসবেন আমাদের এই রবিবারের হাটে। সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা হয় এই ছাগলগুলো। হাজার হাজার সব ধরনের ছাগল, শুধু ছাগল আর ছাগল।
ভাই এটা কি চালেন? কালকে তো আপনি গেছিলেন আমাদের ভিডিও করে।
দেখেন সবগুলাই এখানে খাসি ছাগল বাঁধা রয়েছে। দেখেন কিভাবে নড়াচড়া করছে এই ছাগলগুলো। শুধু ছাগল আর ছাগল, হাজার হাজার ছাগল আছে। কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, সরাসরি কাস্টমার এবং ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলাবো সরাসরি। শুধু ছাগল আর ছাগল দেখেন,
এটি কি করবেন? কোনো ব্যবসা বাণিজ্য নাই।
ছাগল আর ছাগল। লাইভ চলতেছে, কথা বলা যাবে না। এই যে দেখেন শুধু ছাগল আর ছাগল, বিশাল বড় বড় সব পাখি ছাগল এখানে দেখেন আছে পাখি, শুধু পাখি বড় বড়। সবে মাত্র কেনা শুরু হয়েছে, এখনো সম্পূর্ণরূপে বেচা কেনা শুরু হয়নি। দেখেন ছোট ছোট সব পাঠি বাচ্চা, পাঠি ছাগলের বাচ্চা। যারা পাঠি ছাগলের বাচ্চা কিনতে চান তারা চলে আসবেন এই রবিবারের ছাগলের হাটে। চারদিকে শুধু ছাগল আর ছাগল। কি পরিমাণ ছাগল উঠছে এই হাটে দেখেন।
দেখতে দেখতে খুবই সুন্দর দেখা যাচ্ছে। এই দেখেন হাজার হাজার সব ছাগল আছে, সবগুলাই কিন্তু বিক্রি করা হবে। যারা ছাগল কিনতে ইচ্ছুক তারা চলে আসবেন আমাদের এই হাটে। এখানে বিশাল বড় বড় খাসি ছাগল, বড় বড় খাসি। এই যে দেখেন বিক্রি করার জন্য বেঁধে রাখছে, সঠিক কাস্টমার পেলে দরদাম করে তারা বিক্রি করবে। যতদূর চোখ যায় খালি ছাগল আর ছাগল। এই ছাগলগুলো কিন্তু বছরে দুইবার বাচ্চা দেয়, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এমনকি ছয়টা পর্যন্ত বাচ্চা জন্ম দিয়ে থাকে। দেখেন কত রং বেরঙের এই ছাগলগুলো। যারা ছাগলকে ভালোবাসেন অবশ্যই তারা এই ভিডিওটা দেখবেন। সবগুলাই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল। এরকম ছাগলের ভিডিও পেতে অবশ্যই Suja Agrovet BD Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। দেখেন শুধু ছাগল আর ছাগল, শুধু ছাগল আর ছাগল। দেখেন শুধু ছাগল আর ছাগল, হাজার হাজার সব ছাগল আছে। আজকে লাইভে খুব কম আসছে মানুষ, এত কম আসছে বুঝলাম না। বেশি না হওয়ার কারণে আজ বেশিক্ষণ ভিডিও দেখাবো না, কারণ যেহেতু লোকজন লাইনে কম আসছে, বেশিক্ষণ দীর্ঘায়িত করব না। দেখেন খালি ছাগল আর ছাগল, অসম্ভব সব সুন্দর সুন্দর সব ছাগলগুলো।
আমরা মানুষের কেটাং করে নেই তো ছাগল কিনতে।
সব ছাগল আর ছাগল,
আমাকে সাধে মানুষ।
চতুর্দিকে যতদূর চোখ যায় খালি ছাগল আর ছাগল। এরকম ছাগলের ভিডিও পেতে অবশ্যই Suja Agrovet BD Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। দেখেন কি পরিমাণ ছাগল কেনা বেচা চলছে। এখন খালি ছাগল আর ছাগল, প্রচুর পরিমাণে সব ছাগল। যারা ছাগল ভালোবাসেন তারা অবশ্যই ভিডিও দেখবেন। এখন কি পরিমাণ ছাগল উঠছে আমাদের রোববারের হাটে, হাজার হাজার সব ছাগল আছে আমাদের এই রবিবারের হাট, শুধু ছাগল আর ছাগল, হাজার হাজার সব ছাগল কেনা বেচা চলছে। দেখেন কি পরিমাণ ছাগল উঠছে আমাদের এই হাটে, অসংখ্য ছাগল। দেখেন ফেসগুলো কত সুন্দর সুন্দর, টকটকে। এটা পাঠা, ছোট পাঠা, খাসি ছাগল বেশ কয়েকটি, সব বাঁধা রয়েছে, গাড়িতে তুলে দিচ্ছে। এই দেখেন বেশ কয়েকটি খাসি ছাগল বিক্রি করবে তারা, সেই জন্য নিয়ে আসছে। আজকে লাইভে লোকজন কম আসার কারণে লাইভকে এখানেই রেখে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
আর একটা দাও।